আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV twenty four এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের দিনের শুরুতে প্রথম লাইভ অনুষ্ঠানটিতে। এখন বাংলাদেশ সময় বিকেল তিনটা বাজে পনেরো মিনিট আর লন্ডন সময় সকাল নয়টা বেজে পনেরো মিনিট। আজকের আলোচনার বিষয় গুরুত্বের সাথে সেটা দেখা যাচ্ছে যে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ আরো যে কয়টা রাজনৈতিক দল আছে, প্রায় আটটি রাজনৈতিক দল একত্রিত হয়ে আজকে বৈঠক করে সংবাদ সম্মেলন করেছেন। বৈঠকে এবং সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ইসলামী আন্দোলন থেকে ছিলেন চরমোনাইয়ের পীর সাহেব সৈয়দ রেজাউল করিম সাহেব, এবং এখানে ছিলেন আমরা দেখতে পেয়েছি যে মুফতি মামুনুল হক, তিনি সাংবাদিকদের সামনে ব্রিফিংটা করেছেন এবং প্রশ্নের উত্তর দিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং চরমোনাইয়ের পীর সাহেব। আমরা আটটি দলের প্রতিনিধি একত্রিত হয়ে আজকেই প্রথম দেখলাম তাদের বৈঠক। দীর্ঘকাল একসাথে আন্দোলন করলেও একসাথে এত বড় বৈঠক বা একটি আটটি দল একত্রিত হয়ে যৌথভাবে কর্মসূচি দেওয়া, এটাই প্রথম। এই কর্মসূচিতে যা রয়েছে সেটা হলো জুলাই সনদ বাস্তবায়নের জন্য আগামী ছয় তারিখ, আগামী ছয়ই নভেম্বর, আজকে কিন্তু তিন নভেম্বর, দুই দিন মাঝখানে আছে। আগামী ছয়ই নভেম্বর তারা পল্টনে জড়ো হবে শত দলের মিছিল নিয়ে, সেখান থেকে একসাথে করে মিছিল নিয়ে স্মারকলিপি দিতে যাবে প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধানমন্ত্রীর অফিসে। প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়ার পরে তারা অপেক্ষা করবে প্রধানমন্ত্রী তা বাস্তবায়ন করছে কিনা, গণভোটের আয়োজন করছে কিনা, গণভোট করে আগামীতে নিরপেক্ষ এবং সুন্দর একটি ইলেকশনের ব্যবস্থা করছে কিনা। যদি না করে এগারো তারিখে ঢাকায় সমাবেশের ডাক দিয়েছে এই আটটি রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আবারও বলছি, তার সাথে আছে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ আটটি রাজনৈতিক দল। এই আটটি রাজনৈতিক দলের ভিতরে আমি যা দেখছি যে ম্যাক্সিমাম দলই ইসলামী দল এবং এর সাথে আছে জাগপা, জাগপাটা ছাড়া বাকি সবগুলোই ইসলামিক রাজনৈতিক দল বলে আমার কাছে মনে হয়েছে। নজরুল ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আরেকজনে লিখেছে ইয়েস, আরেকজন লিখেছে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ, আমিন। আপনারা সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্টস লেখছেন। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো দুটা কর্মসূচি দিয়েছে আটটি রাজনৈতিক দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা সহ এই আটটি দল থেকে জানানো হয়েছে আগামী ছয় তারিখে তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিবে মিছিল সহকারে গিয়ে। শুধু শুধু কয়েকজনে মিলে গিয়ে দিবে না, তারা মিছিল করে পল্টনে আসবে, পল্টন থেকে সকল দলের নেতারা সামনের সারিতে থেকে পুরা মিছিলটাকে সাথে নিয়ে তারা চলে যাবেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে এবং প্রধানমন্ত্রীকে, প্রধান উপদেষ্টাকে তারা স্মারকলিপি দিবেন, যাতে করে সংস্কারের যে দাবি, এই দাবি পূরণ হয়। যদি এই দাবি পূরণ না হয় তারা এগারো তারিখে সমাবেশ করবে ঢাকায় আটটি দল যৌথভাবে। এটা আজকের এই দিনেই প্রথম বলে আমার কাছে মনে হচ্ছে। যদি আপনাদের জানা থাকে যে এর আগে হয়েছিল কিনা আটটি দল একসাথে, হয়তো তিনটা চারটা দল হয়েছে, কিন্তু আটটি দল একসাথে শেখ হাসিনা চলে যাওয়ার পরে কোনো কর্মসূচি যৌথভাবে আজকেই প্রথম দিয়েছে। যদি আমার কথাটা রাইট হয় আপনারা হা লিখতে পারেন বা ইয়েস লিখতে পারেন, আর যদি রং হয় তাহলে আপনারা লিখতে পারেন যে এর আগে কোথাও হয়েছিল কিনা। সুজন মিয়া লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি ফারুক লিখেছে আলহামদুলিল্লাহ অনেক খুশি, ইসলামী দলগুলো এক হয়ে মাঠে নামছে। নুরুল নুরুল হক লিখেছে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মিজান মিয়া লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে। নজরুল ইসলাম লিখেছে বিএনপি এখন বট বাহিনীতে পরিণত হয়েছে। আমি বলছি না বিএনপি বট বাহিনীতে পরিণত হয়েছে, একজন দর্শক লিখেছে, ওনার নাম মিজান মিয়া। এই দর্শকের মন্তব্য আপনাদের কাছে থাকলে আপনারা লিখবেন। একে অপরকে বট বাহিনী বলা অনেকদিন যাবতে আমরা দেখতেছি, জামাতকে বট বাহিনী বলছে বিএনপি, বিএনপিকে এখন বট বাহিনী বলছে অন্যরা। তাই এই বট বাহিনী মানে হলো প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা চালানো, এটা কি আমি বুঝতে পারছি। এবার সরকার কি সিদ্ধান্ত নিবে, সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, সরকারের সিদ্ধান্তের নিউজটা আমি মানব জমিন থেকে তুলে ধরছি। আগামী এক সপ্তাহের ভিতরে রাজনৈতিক দলগুলো আলোচনায় বসে মতনৈক্য পৌঁছানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার আজকে বৈঠক করেছে উপদেষ্টাদেরকে নিয়ে। তারা এক সপ্তাহের ভিতরে সবকয়টা রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সব দল একসাথে বসে তারা যেন সিদ্ধান্ত নেয় সংস্কারটা কিভাবে হবে, গণভোটটা কখন হবে। এই গণভোট কখন হবে এই নিয়ে আজকের আটটি দলের আলোচনাও ছিল। আটটি দলের আলোচনার ভিতরে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছে নির্বাচনের দিনে একই দিনে যদি গণভোট হয় তাহলে এটা প্রতারণা করা হবে। কিভাবে প্রতারণা করা হবে? বলল যে গণভোটের দিনে সবাই ব্যস্ত থাকবে মার্কা নিয়ে, ধানের শীষ ধানের শীষ নিয়ে ব্যস্ত থাকবে, হাত পাকা হাত পাকা নিয়ে ব্যস্ত থাকবে, দাড়িপাল্লা দাড়িপাল্লা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ আর গণভোটের দিকে খেয়াল করবে না। পরবর্তীতে গণভোটে মানুষ অংশগ্রহণ কম করবে, মানুষ গণভোটে হানা দিবে না, কিছুই করবে না। সেই কারণে পরবর্তীতে পার্লামেন্ট হয়ে বলবে এটা বাতিল, এটার ভিতরে ভোটই তো পড়ে নাই পঞ্চাশ পার্সেন্ট, এটার ভিতরে মানে পঞ্চাশ একান্ন পার্সেন্ট ভোট না পড়লে তো এটার গ্রহণযোগ্যতা হারাবে। সেই কারণে গণভোটটা বিএনপির একটা পলিসি একই দিনে দেওয়া, পরবর্তীতে বিএনপি এটাকে বাদ দা দিবে। এই কথাটা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকে পরিষ্কার করেছেন। এই বিষয়ে আপনাদের মন্তব্য থাকলে আপনারা অবশ্যই লিখতে পারেন। রাজ্জাক গাজী লিখেছে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরহাদ আলম লিখেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কবুল করুন আল্লাহ। আতাউর রহমান লিখেছে ইসলামের বিজয় ই সময়ের ব্যাপার মাত্র। আরেকজনে লিখেছে, আনোয়ার লিখেছে সঠিক। নুরুল ইসলাম লিখেছে আজ দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি ম্যাম একটি মামলা করেছে বট বাহিনীর বিরুদ্ধে। বিএনপি এখন নারীদের হেনস্থা শুরু করেছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ফেরদৌস আলম লিখেছে জাযাকাল্লাহ খাইর, আপনার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এমডি আনোয়ার লিখেছে বিএনপি মানে চাঁদাবাজ, নব্য স্বৈরাচার। আরো একজন লিখেছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাজিদুল ইসলাম লিখেছে এইবার টের পাবে, মানে মাজিদুল ইসলাম বুঝাতে চাচ্ছে যে এইবার বিএনপি টের পাবে না অন্য কেউ। লিয়াকত আলী লিখেছে আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছে মাসুক ভাই কেমন আছেন? এমডি রাকিব লিখেছে ইসলামের বিজয় সুনিশ্চিত ইনশা আল্লাহ। আরেকজন লিখেছে আমি একমত ভাই। তাওহিদুল লিখেছে আসসালামু আলাইকুম ভাই, আমার করে নাম না পড়েন না, আমি জানতে চাই ছোট ভাই বড় ভাই দুবাই দুবাই খাই। আচ্ছা, মোহাম্মদ জয়নাব লিখেছে মাসুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মিজান মিয়া লিখেছে জামাত ইসলামী তাহের ভাই যেটা বলেছে সেটাই ঠিক, জামাত ইসলামী ভুল রাজনীতি করে না। রফিকুল হাসান লিখেছে বিএনপি কি বট বাহিনী কি উত্তা বাহিনী ছাগল বাহিনী সুরু বাহিনী। আচ্ছা ঠিক আছে, উনি অনেকগুলা বিএনপি কে নিয়ে মন্তব্য করেছে, আপনারা পড়ে নেবেন। নজরুল ইসলাম লেগেছে বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের চেয়ে আরো ভয়ঙ্কর হবে। এমডি রফিক লেগেছে আপনি এভাবে সঠিক তথ্যগুলো তুলে ধরে ধরবেন, আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন। ভাইয়ের কাছে আমিও দোয়া চাচ্ছি, আমিন। আরিফ হোসেন লেগেছে আমিল কি লিঙ্ক বিএনপি জাতীয় পার্টি তিন দল একই। আচ্ছা, আব্দুল খালেক লেগেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই ভালো আছেন? মহেশপুর ঝিনাইদহ থেকে দেখছি।
ইয়ে আরিফ হুসাইন ভাইকে লিখবো, আমি লিখতে কমা আও মানে এত এত কমা না দিয়ে আপনারা আপনি ওয়ার্ডগুলো আলাদা আলাদা লিখবেন, তাহলে আমার পড়তে সহজ হবে। আমরা অনেক সময় ওয়ার্ড হাইপেন দিয়া লিখি, কারণ হলো ওই ফেসবুকে অনেক সময় আমাদেরকে লাইভ বন্ধ করে দেয় যদি আমরা কড়া কথা লিখি। আপনাদের কড়া কথা লেখলে কিছু হবে না, কমেন্টস করে যা ইচ্ছা লিখতে পারেন, কিন্তু আমাদের হেডলাইন, লাইভ হেডলাইনটে দেখবেন যে আমরা কমা বা আমরা হাইপেন দিয়ে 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 লিখি, কারণ একটা শব্দ একটু শক্ত হইলেই লাইভ বন্ধ করে দেয় ফেসবুক, সেই কারণে। ইউটিউব কম করে, ইউটিউব খুব কঠিন না হইলে বন্ধ করে না, কিন্তু ফেসবুক করে দেয়। তো আমরা ফেসবুক ইউটিউব একসাথে লাইভ করি। তবে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে কেটিভি টোয়েন্টি ফোর লেখে ইউটিউবে গিয়ে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফেসবুক যে কোনো সময় এই প্রবলেম আমাদের তৈরি করবে, আপনারা লাইভ খুঁজে পাবেন না। তাই দুইটার ভিতরে থাকলে যখন যেটাতে সুযোগ হয় সেটার মধ্যে আপনারা দেখতে পাবেন। মুখলেসুর রহমান সিদ্দিকী লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার আপনার কথা মাশাআল্লাহ খুব ভালো। মুখলেসুর রহমান ভাই দোয়া চাই। ফেরদৌস আলম লিখেছে, বিএনপি অনেক পিছিয়ে পড়া দল, চলে আচ্ছা চলে গেছে, আপনার ইয়াটা পড়তে হবে। আনিসুল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রংপুরের ছেলে আশুলিয়া থেকে দেখতে আপনাকে, কেমন আছেন একটু জানাবেন। আলহামদুলিল্লাহ। নজরুল ইসলাম লিখেছে, ভাই আপনার সত্য কথা বলেই আজকে জাতি জানতে পারে, আপনারা সত্য কথা বলেন বলেই আজ জাতি জানতে পারে, অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি গাজীপুর থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। মাসুক ভাই আজকে অফিসে যাননি না? মাসুক ভাই আজকে অফিসে যান না, যাই নাই, কেটিভি টোয়েন্টি ফোর এর অফিসে বসে কথা বলছি। আর রাকিব লিখেছে, কুষ্টিয়া জেলার চারটা আসনে জামাত ইসলাম পাবে ইনশাআল্লাহ। ওকে, আমির হামজা সহ অনেকের নাম উনি লিখেছেন, অনেক বড় হয়েছে, আরো ছোট কমেন্টস লিখবেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি পড়তে পারবো। এমডি খবির লিখেছে, অসাধারণ লাগছে ভাই আপনাকে, আপনার জন্য আমার জন্য দোয়া চাই আপনার কাছে। আহ খুরশেদ আলম লিখেছে, চরমুনাইয়ের পীর আগে বলতেন জামাত ক্ষমতায় গেলে দেশে ইসলাম থাকবে না, এখন ইসলাম থাকবে হয়তো বলছে। আচ্ছা, এটা হলো ওনার অভিমত, বাকিটা আমি বললাম। মোহাম্মদ জয়নাব লিখেছে, ছাব্বিশ সালের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। উনি ইনশাআল্লাহ বলছে, আপনারা ইনশাআল্লাহ বলতে পারেন যদি আপনারা ওনাকে পছন্দ করে থাকেন। যারা যারা ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান তারা একটা ইনশাআল্লাহ লেখেন ওনার সাথে। মোহাম্মদ জয় জুনায়েদ, ওনার নাম জুনায়েদ, মোহাম্মদ জুনায়েদের এই কমেন্টসের উত্তর হিসাবে আপনারা একটা করে ইনশাআল্লাহ সবাই লেখেন, তাহলে জুনায়েদ ভাই খুশি হবে। কষ্ট করে ওনার যে মনের আবেগটা প্রকাশ করেছে, এই আবেগটা মানে উনি আনন্দিত হবে। আপনারা সবাইকে ইনশাআল্লাহ লেখার, যেহেতু আপনারা অনেক কমেন্টস লিখতেছেন সেহেতু এখন ইনশাআল্লাহ লেখেন, আমি ইনশাআল্লাহর জয় কতটুকু আর পরাজয় কতটুকু দেখব।
আহ এখন তো ইনশাল্লাহ কন্টিনিউ আসতেছে, সবাই ইনশাল্লাহ লিখতেছেন। প্রিয় ভাই, আল্লাহর জন্য ভালোবাসি। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ প্রচুর আসছে। আমি একটু নিউজটা পড়ি আপনাদের, ইনশাল্লাহ আপনারা লিখতে থাকেন। এখানে বলছে যে নিজ উদ্যোগে আলোচনায় বসতে আশা করছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ ব্রিফিং এ এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এই ব্রিফিং এ তিনি আরো বলেন, বিগত পনেরো বছর রাজনৈতিক দলগুলা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত থেকেছে, তারাই আলোচনা করে সিদ্ধান্ত নেবে। তারা ঐক্যবদ্ধ নির্দেশনা দিতে না পারলে সরকার তার নিজের মতো করে সিদ্ধান্ত নিবে। এবার আপনারা বুঝতে পেরেছেন, আমরাও বুঝতে পেরেছি যে যদি ঐক্যবদ্ধ না হতে পারে বিএনপি জামাত, স্পেশালি বিএনপি জামাত যদি ঐক্যবদ্ধ না হয়, সরকার নিজে সিদ্ধান্ত নিবে কি করবে পরের স্টেপ। আইন উপদেষ্টা বলেন, উপদেষ্টা পরিষদের সবাই ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংক্রান্ত আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লিখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সবাই লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশন দীর্ঘ আলোচনার পর কয়েকটি সংস্কারের সুপারিশের বিষয় ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এই বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দিয়েছে। সেজন্য সবাই সবাই উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, কবে অনুষ্ঠিত হবে, বিষয়বস্তু কি হবে, জুলাই সনদ ভিন্ন মতগুলোর সঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশন প্রস্তাবগুলো আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সবাই অভিমত ব্যক্ত করা হয়। আমরা বুঝতে পারছি যে সবাই কি বলছে, আপনারাও বুঝতে পারছেন সবাই নিশ্চয়ই। এসব ক্ষেত্রে ফেসিবাদ বিরোধী আন্দোলন দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলা স্বীয় উদ্বেগ নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে সম্ভাব্য দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এক সপ্তাহের ভিতরে সরকারকে জানাতে আহ্বান জানানো হয়েছে। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণ যে যে কোনো সুযোগ নাই, যে কোনো সুযোগ নাই, কালক্ষেপণ করা, সময় নষ্ট করার যে কোনো সুযোগ নাই, সেটাই আমাদের সবার বিবেচনা রাখা প্রয়োজন। সবার বিবেচনা রাখা প্রয়োজন যে সময় নষ্ট করা যাবে না, ঐক্যবদ্ধ হয়ে সবাই যেন মিলে একটা সিদ্ধান্ত সরকারকে দেয়। বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, আরো যারা এনসিপি সহ সবাই যেন মিলে একটা সিদ্ধান্ত নিয়ে সরকারকে জানা, আমরা এই এইভাবে আগাতে চাই।
তিনি বলেন, উপদেষ্টা পরিষদে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পূর্ণ ব্যক্ত করা হয়। রাজনৈতিক দলগুলো আলোচনার জন্য এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি আলোচনা ব্যর্থ হয় তাহলে সরকার কি সিদ্ধান্ত নেবে? আইন উপদেষ্টার কাছে এমন প্রশ্ন রাখেন এক সাংবাদিক। জবাবে উপদেষ্টা বলেন, আমরা কোনো আলটিমেটাম দেইনি, আহ্বান জানিয়েছি, অপেক্ষা করব, তারপর সরকার নিজের মতো করে পদক্ষেপ নিবে। সরকার নিজের মতো করে পদক্ষেপ নিবে এক সপ্তাহ পরে। তাহলে সরকার নিজের মতো করে কি পদক্ষেপটা নিবে, কি পদক্ষেপ নিতে পারে? ফরিদ আলম লিখেছে ইনশা আল্লাহ। আরেকজন লিখেছে আমার মনে হয় একাংশ শুরু হবে ইউনূস স্যার, আমার মনে হয় অ্যাকশন শুরু হবে ইউনূস স্যার। আচ্ছা, আমিনুল ইসলাম লিখেছে আমাদের দেশের বড় একটা রাজনৈতিক দলের নেতাদেরকে বুড়িগঙ্গার পানিতে অথবা তুরাগ নদীর পানিতে গোসল করাইতে হবে। এই দলের নাম ছাড়া এরকম কোন ইচ্ছা লেখা লিখবেন না, নাম লিখবেন সাহস করে। আপনি যেই দল কি বলেন, আপনি কাকে বলছেন না আমারে বলছেন চুবাইতে হবে, এটা তো বুঝতে পারছি না, এই জন্য দলের নাম সহ লিখবেন। আহ আরেকজনে লিখেছে আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজি, দখলদার বিএনপিকে ভোট দিব না। ফেরদৌস আলম লিখেছে সাইদ মাসুক ভাই, আপনার ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করি, আপনার খেদমত কবুল করুক আল্লাহর দিনের পথে, আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। ওনার দোয়া আল্লাহ কবুল করুক। আরেকজন লিখেছে এখন শুধু আইনি অ্যাকশন ডাইরেক্ট হোক। আরেকজন লিখেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। নজরুল ইসলাম লিখেছে ভাই সরকার নিজে কোনো সিদ্ধান্ত নিবে না, এই সরকার মেরুদণ্ডহীন। মেরুদণ্ড ঠিক আছে নি, একটু উঠা বসলাম। হ্যাঁ, এক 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 নির্বাচন কমিশনারে বলছিল, সে এবার এভাবে উঠছে, উইটা আবার বসছে, আমার মেরুদণ্ড ঠিক আছে। এখন সরকারের মেরুদণ্ড ঠিক আছে কিনা ডক্টর ইউনূস উইটা বসতে হবে যে মেরুদণ্ড শক্ত কিনা। শেখ সুমন লিখেছে আগামীতে ভারতের যে কোনো আগ্রাসন থেকে আমরা মুক্ত হব হতে চাই ইনশাআল্লাহ। রাশেদ লিখেছে মাসুক ভাই আপনার সাথে পার্সোনালি যোগাযোগের মাধ্যমের উপায় কি? পার্সোনাল যোগাযোগ মাধ্যমের উপায় পাবেন ইনশাআল্লাহ, আপনি একটু খেয়াল করেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর তারপর আরেকজন লিখেছে শাপলা কলি সুন্দর প্রতীক। হ্যাঁ, শাপলা কলি পেয়েছে, পাবে এনসিপি, এটা সুন্দর প্রতীক। আরেকজন লিখেছে বিএনপি নেতা কে বলছে, বিএনপি নেতা কে বলছে? আমি আমি এই এইটা হয়তো কারো প্রশ্নের উত্তর দিয়েছেন, এটা আরেকটু ক্লিয়ার লিখলে আমরা শুনতে পাবো। অবশ্যই চাঁদাবাজ দল বিএনপির কথা বলছি স্যার।
আনি আমিনুল ইসলামের জবাব দিয়েছে আবার আমাকে, অবশ্যই চাঁদাবাজ দল বিএনপির কথা বলছি স্যার। অসংখ্য ধন্যবাদ আপনাকে, স্যার বলা লাগবে না, মাসুক ভাই বললে আমি আরো বেশি খুশি হব। আপনারা আমাকে ভালোবাসেন বলেই তো এখানে আসেন, দেখেন, কমেন্টস দেখেন, আমাদের সাথে থাকেন। একজন লিখেছে, ভাই কোন উপদেষ্টা পরিষদের সদস্য কাউকে ভবিষ্যতে কোন রাষ্ট্রদূত না বানানো হয় তাতে তাদের পালানো সুবিধা হবে। আচ্ছা, আমরা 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 কথাটা মিনিংসটা বুঝতে পারছি যে কোন উপদেষ্টা পরিষদের সদস্যকে রাষ্ট্রদূত বানাই দিলে সে পালাইয়া যাওয়ার সুবিধা পাবে। আহ আরেকজন হচ্ছে বিএনপি বিএনপি কে চুবাইতে হবে তোর আগে। আচ্ছা, খোরশেদ আলম লিখেছে, তিরিশ বছর চুরি ডাকাতের সেরা ইউনূস সরকার আবারও নোবেল পুরস্কার দেওয়া উচিত। তিরিশ বছরে চুরি ডাকাতে সেরা ইউনূস সরকার আবারও নোবেল পুরস্কার দেওয়া উচিত। তিরিশ বছর, আরেকটু খোরশেদ ভাই ক্লিয়ার লিখবেন, তিরিশ বছর তো ইউনূস সরকার নাই, তিরিশ বছর বিএনপি আওয়ামী লীগ, আর ইউনূস সরকার হলো পনেরো মাস বা দেড় বছর হয় নাই এখনো। এই জন্য তিরিশ বছরের চুরি যারা তাদের কথা বলছেন, তাহলে কিন্তু বিএনপি আওয়ামী লীগের কথা চলে আসে। আরিফ হোসেন লিখেছে, বিএনপি কে চুরি গঙ্গা থেকে বুড়িগঙ্গা থেকে পানি চুবাইতে হবে। আচ্ছা, নজরুল ইসলাম লিখেছে, বিএনপি এতদিন জামাতকে বন্ধ ছিল, হঠাৎ করে শত্রুতে, আহ জামাতের বন্ধু ছিল, হঠাৎ করে শত্রুতে পরিণত হলো কেন ভাই? এই কেন ভাইয়ের উত্তরটা ভেরি হার্ড, অনেক বড় মিলিয়ন ডলারের প্রশ্ন। কেন কেন হলো? এই দুস্থ আর থাকবে না। আপনিও চাচ্ছেন প্রধানমন্ত্রী হতে, আমিও চাচ্ছি, এই জন্য আপনার সাথে আমার দুস্তি নাই। সোজা কথা, ছোট্ট উত্তর। জামাতও ক্ষমতার দ্বার প্রান্তে, বিএনপিও জামাত ক্ষমতার দ্বার প্রান্তে। বিএনপি মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে আমরা সহ ধরে নিয়েছি বিএনপি সরকার গঠন করবে, বিরোধী দলে জামাত থাকবে, কিন্তু গণেশ এক বছরে উল্টিয়ে গিয়েছে। এক বছর পর মানে গত তিন চার মাসের মানে যত র্যাঙ্কিং, ভোটের যত র্যাঙ্কিং আছে, যত গবেষণা আছে, যত মানে সার্ভে আছে, সব রিপোর্টে আসছে জামাত সরকার গঠন করবে। তারপরেই তারা শত্রু হয়েছে, একে অপরের শত্রু হয়েছে, এটা কম্পিটিশনের কারণে। আর সবচাইতে বড় সমস্যা হয়ে গেছে চারটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের ভূমিদশ বিজয়। ছাত্র শিবিরের এই বিজয়ের পরে বিএনপি ক্লিয়ার হয়ে গেছে জামাত ক্ষমতায় আসছে, তাই জামাতকে ঠেকানোর জন্য বিএনপি এই কাজগুলা করছে বা এই ধরনের বাধাগ্রস্ত করছে, কারণ যেটাতেই এখন বিএনপি যাবে সেটাতেই বিএনপির মাইনাসটা আসবে। সেই কারণে হানাবুটে বিএনপির হাটা জয়যুক্ত হবে, এই বিষয়টা অনেকটাই ওপেন। কারণ আপনারা যতগুলা নিউজ দেখেন, যতগুলা চ্যানেল দেখেন, বাংলাদেশের যারা একেবারে আওয়ামী লীগ পন্থী, বিএনপি পন্থী চ্যানেল আছে, সেগুলা তো আপনারা দেখছেন যে সবগুলা চ্যানেলেই কিন্তু রেজাল্টটা কি আসে, জামাত হাইয়ে আছে, sixty percent Jamaat, thirty forty percent B N P, এরকম রেজাল্টটা আসতেছে। তো বা বা চলেন চল্লিশ জামাত, তিরিশ বিএনপি, পনেরো এনসিপি, মানে দশ ইসলামী আন্দোলন, এইরকম ভাবে রেজাল্টটা আসতেছে। সেই কারণে বিএনপির সাথে জামাতের সংঘাত হয়েছে, আর কিছু না। সরকারে কে যাবে সেই দ্বন্দ্বটা নিয়েই করছে। আরেকজন লিখেছে, বিএনপি নেতা নয়নের টাকা দিয়ে একটা গণভোট করা সম্ভব। জি, আপনার কথা আমরা বুঝতে পেরেছি। এই নিয়ে মনে হয় মামলা পর্যন্ত হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারির নামে, কারণ নাসিরউদ্দিন পাটোয়ারি এই কথাটা বলেছে যে নয়নের চাঁদাবাজির টাকা দিয়ে একটা গণভোট করা সম্ভব। এখন আজকে দেখলাম একটা নিউজে নাসিরউদ্দিন পাটোয়ারির নামে হয়তো নয়ন বা বিএনপির যুবদল হয়তো মামলা করবে, এরকম হুমকি আসছে। নজরুল ইসলাম লিখেছে, ভাই ভিডিওটি, নজরুল ভাই চলে গেছে, অসংখ্য ধন্যবাদ, আবার পরে দিবেন, আমি পড়বো। আরেকজন লিখেছে, মাসুক ভাই চাঁদাবাজদের হাতে বাংলাদেশের দায়িত্ব দেবেন না জনগণ, অসংখ্য ধন্যবাদ। শেখ সুমন লিখেছে, হঠাৎ করে কেন বিএনপি জামাত ইসলামের নিয়ে উদ্ভট এবং অবাঞ্ছিত কিছু কথাবার্তা বলছে, এটা সম্পর্কে কিছু বলবেন ভাই? ইসলাম নিয়ে কথা বলবে মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিসরা। আমি এটা নিয়ে একটু কম বলার চেষ্টা করি, কারণ সেন্সিটিভ বিষয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা আইডি থেকে লেগেছে, দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে নিয়ে যা বললেন সৈয়দ যা বললেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। জি, আমরা আমি আমি শুনেছি, সরাসরি ওনার বক্তব্য শুনেছি, মামুনুল হক সাহেবের বক্তব্য শুনেছি, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের বক্তব্য আমি শুনেছি, শুনেই আপনাদের সামনে লাইভে চলে এসেছি। ফরিদ আলম লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি, ইনশাল্লাহ এবার জামাত ইসলামী ক্ষমতায় আসবে, চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, আমরা এটা চাই। আরো একবার এই ফরিদ আলমের কথার উপরে হানা বুট হতে পারে। এই যে ফরিদ আলম, আপনাদের সামনে ফরিদ আলমকে তুলে ধরলাম। এটার উপরে হানা, আপনারা যারা জামাতকে ক্ষমতায় যাবে মনে করবেন তারা হা লিখবেন, যারা যাবে না বিএনপি যাবে মনে করবেন তারা না লেখলেই বোঝা যাবে যে জামাত না গেলেই তো বিএনপি যাবে, জামাত না গেলেই বিএনপি যাবে, কারণ দুইটার একটাই। তো এটার উপরে আপনারা একটা হা না বুট আপনারা করবেন। আমি আপনাদের সামনে নিউজের শেষের অংশটাই চলে যাচ্ছি। নিউজের শেষের অংশটাই যা আছে, ঐক্যমত কমিশনে আলোচনা যেসব বিষয় আলোচনা হয়েছিল বাস্তবায়নের সুপারিশ তার ব্যাহত হয়েছে বা রক্ষা করা হয়নি এমন প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, এ প্রসঙ্গে এখন আমাদের কোনো মন্তব্য নেই। রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে আমাদের একটি ঐক্যবদ্ধ নির্দেশনা দেবেন, এই প্রত্যাশা করছি। ওনারা দলগুলো যদি আলাপ আলোচনা করেন আমাদের জন্য সহজ হবে। মানে সবকিছু সবকিছু রেডি করে একজনে বলছেন না মাজা ভাঙ্গা, কারো কারো আছে মাজা ভাঙ্গা, মানে সবকিছু রেডি করে দিবে, তারা শুধু ঘোষণা দিবে। এই হলো সরকার। বিএনপি ঠেলা দিলে উত্তর থেকে দক্ষিণে যা, আবার জামাত ঠেলা দিলে দক্ষিণ থেকে উত্তরে যা। এই হলো বর্তমান আমাদের উপদেষ্টা। আমাদের অনেক ভাইরা হা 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 লেখে অনেক ভরে ফেলেছেন। আমি এখন লাইভে আছি, লাইভটা শেষ করে ইনশাল্লাহ কথা বলবো। লাইভটা প্রায় শেষ পর্যায়ে আমি আছি। এখন আমি দেখছি হা ভোট জয়যুক্ত হয়েছে, জামাতকে সবচেয়ে বেশি আপনারা ভোট দিয়েছেন। আমরা এটাই বলে থাকি যে যতগুলা ভোট আমরা নিচ্ছি প্রত্যেকটা ভোটই জামাতের পক্ষে যাচ্ছে। আমাদের ব্যারিস্টার ইকবাল হোসেন ইকবাল ভাই, মোহাম্মদ ইকবাল ভাই লন্ডন থেকে লিখেছেন একটা কমেন্টস, আমি একটু পড়ছি। বিএনপি ও জামাত দীর্ঘদিন ধরেই রাজনৈতিক মিত্র হলেও সাম্প্রতিক সময়ে তাদের মধ্যে সম্পর্কে টানাপোড়া স্পষ্ট হয়েছে। এর মূল কারণ হলো রাজনৈতিক কৌশল, সংস্কার এজেন্ডা ও নির্বাচনী অবস্থা নিয়ে মতভেদ। বিএনপি জুলাই চার্টার এর সব শর্ত একমত নয়, আর জামাত চায় গণভোট ও নির্বাচন একসঙ্গে হোক। বিএনপি এখন ছোট দলগুলোর সঙ্গে নতুন জোট গড়তে চায় যাতে জামাতের উপর নির্ভরতা কমে। অপরদিকে জামাত নিজেদের স্বাধীন রাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করেছে। এটা ব্যারিস্টার ইকবাল ভাই লেখছে লন্ডন থেকে আপনাদের সামনে। উনি একটা সমাধানমূলক বিশ্লেষণমূলক কথা লিখেছে, আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আরেকজন লিখেছে গোটা লক্ষ্মীপুর জেলা জামাত ইসলাম জয় জয়কার ইনশাআল্লাহ। আরেকজন লিখেছে জামাত কোয়ালিফিকেশন করে ক্ষমতায় যাবে। আরেকজন লিখেছে হ্যাঁ। আরেকজন লিখেছে জামাত। খুরশেদ আলম লিখেছে আমি তিরিশ বছর এত চুরি ডাকাতি দেখিনি, এখন বেশি হচ্ছে চুরি ডাকাতি। গত তিরিশ বছরের চাইতে এখন বেশি চুরি ডাকাতি হচ্ছে। এটা খুরশেদ আলম ভাই, উনি একজন বিএনপির সমর্থক, উনি লিখেছেন কুয়েত থেকে। হুমায়ুন লিখেছে ভাই চরমোনাই জামাত এক হলে এক এমন কোন দল নাই তাদের ঠেকাবে, মানে চরমোনাই জামাত এক হয়ে গেলে আর কোন দল নাই তাদেরকে ঠেকাবে। ওকে ইনশাআল্লাহ, হা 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 ইনশাআল্লাহ। আরেকজন হা হা ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আরেকজন লিখেছেন কামাল স্যার কোথায়, কয়েকদিন আপনার অনুষ্ঠানে দেখছি না। উনি বুধবার রাত এগারোটায় আমাদের অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল সাহেব থাকবে। উনি সপ্তাহে একদিন থাকে, এক সপ্তাহ প্রায় হয়েছে। উনি বুধবারে রাত এগারোটায় উনি থাকবে ইনশাল্লাহ। আপনারা ওনার কাছ থেকে কথা শুনতে পারবেন। KTV টোয়েন্টি ফোর এর সকল দর্শকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের ব্রেকিং নিউজ নিয়ে লাইভটি শেষ করছি।
আজকে আমাদের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আপনাদের সামনে, সেটা হলো রাত সাড়ে নয়টায় আমরা যে ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতা করেছিলাম তিন মাস, আজকে তাদেরকে পুরস্কার দেব। পাঁচজন পুরস্কার পাবে। প্রথম পুরস্কার নগদ তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার নগদ বিশ হাজার টাকা, আর তৃতীয় পুরস্কার তিনজনে পাবে দশ হাজার টাকা করে। মানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনজনকে আমরা দশ হাজার করে এই টোটাল পাঁচজনকে পুরস্কার দেব। আমাদের অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে, প্রায় মানে দশ জনের মতো অতিথি থাকবে আর পাঁচজন পুরস্কার নিবে। অতিথিদের সুন্দর সুন্দর তিন মিনিট করে বক্তব্য থাকবে এবং আপনারা উপভোগ করবেন পরিবার পরিজন নিয়ে রাত সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা। আবার রাত এগারোটা আজকে জনতার কথা অনুষ্ঠান হবে। জনতার কথা অনুষ্ঠান, জনগণ কথা বলে, আপনারা কথা বলেন। তাই রাত এগারোটা থেকে সোয়া এগারোটার ভিতরে আমি জনতার কথা অনুষ্ঠান শুরু করব। আপনারা অপেক্ষা করবেন এগারোটায়। যারা কথা বলতে চান আজকে সারাদিনের রাজনৈতিক বিষয় নিয়ে রাত এগারোটায় জনতার কথা অনুষ্ঠান, আমি থাকব শুধুমাত্র লেফারির ভূমিকায়, আপনারা থাকবেন বক্তা। রাত এগারোটায় আপনাদেরকে দাওয়াত দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।